গলাটা কেমন গন্ধ
রুটি কর, শক্ত হলে কিন্তু মার খাবি।
এই এই বোতলটা কে নেয় রে?
আমার
জলে যাস, আমার একটা ছোট বোতল দরকার, বুড়ো দম বোতল না বিরক্ত লাগে।
ফেল।
চন্দনাদির সাথে দেখা হয় না বলতো।
তুই বৌদিটাকে বলবি, বৌদি একটা কাজ দিয়ে করুন, নাহলে আমার একটা কাজে পোষাচ্ছে না।
হুম,
বৌদিকে বলবি তাকে।
এদের রান্না এক ঘন্টা রান্না না, কিন্তু বৌদি এত ধীরে ধীরে মানে ইয়ে করাই তো
না না, কাজ পিছনে থাকলে আর ধীরে ধীরে করতে হবে না, কাজ বলবি না, নাহলে আমি
ওই প্রচুর, নাহলে সেই আট সাড়ে আটটা আটটা দশ পনেরোয় ঢুকি, সাড়ে দশটা পঁয়ত্রিশে বেরোয়,
কি
কিন্তু রান্না সেরকম নেই।
ওরম করলে হবে না, অত এ করলে হবে না।
মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু একটা কড়াই রান্না করো, একটা ইয়ে করো।
হুম। হাই ফ্রেন্ড, একটা করে সব রান্না করতে হবে।
হুম,
ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও।
হ্যালো, কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্টে জানাও, কেমন আছো তোমরা?
ও মিষ্টি বেলাবেলি করতেছে আবির মা, সব মিষ্টি বেলাবেলি করতেছে।
হ্যাঁ,
মমতা পাঁচশো টাকা বাড়িয়েছে বলে। আমাদের আর স্বামীদের কাছে সব কোথাকার ইয়েরা, স্বামীদের কাছে, হ্যাঁ স্বামীদের কাছে হাত পাততে হবে না, আমাদের দিদি এই করেছে তাই জন্য আমরা একটু আবির মাখামাখি করছি।
কারা? টিভি ফোনে
আমি কি অবস্থা,
লজ্জা করে না সত্যি মারে। হাই, একটু বাংলায় কমেন্ট করবে বন্ধুরা। কেমন আছো তুমি? কেমন আছো? আমি ভালো আছি। ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যায় আর বাংলায় কমেন্ট করো একটু, বন্ধুদের বলছি বারবার, যারা কমেন্ট করবে বন্ধুরা একটু বাংলায় কমেন্ট করবে। একটা ভিডিও নেওয়ার জন্য তো সময় পাচ্ছে না, ভিডিও করার একদমই সমস্যা হয়ে যাচ্ছে।
যা বুঝতে পারলাম। কত কালকে তো কত রাত অবধি দেখলাম লাইট জ্বলছে, এখন আর বিট্টু আসে না।
হুম, হ্যাঁ, এগারোটার সময় না, বিটুদা সাড়ে নটায় চলে এসছে।
তখন বলছে না বাবা,
ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যায়, একটু বাংলায় কমেন্ট করো বন্ধুরা।
বাবা বাবা এসছে রাতে।
হুম, সাড়ে দশটায় এসছে। একটু বাংলায় কমেন্ট করবে বন্ধুরা, বারবার বলছি।
এই শাখাটা পড়ে এসছে
ওখান থেকে যাদবপুর দিয়ে
যাদবপুর থেকে, হ্যাঁ আড়াইশো টাকা নিয়েছে।
ভালো হয়েছে।
এখন সব নতুন নতুন ঠিক।
তুই ওই বৌদিকে বল, বৌদি আমার অনেক টাইম বেরিয়ে যাচ্ছে আপনার বাড়িতে।
হুম
আমি আমি এত আপনার বাড়ি রান্না কম, কিন্তু আপনার বাড়িতে বহুত টাইম চলে যাচ্ছে। আর আমার পোষাচ্ছে না, আর আমার একটা রান্না না হলে হবে না, আমি এক মাস করে ছেড়ে দেবো, বলে দিয়ে ছেড়ে দে।
হুম
তারপরে একটা আট ঘন্টা চার ঘন্টা কাজ ধরে নে আটটা দিয়ে। কিন্তু তো ডাস্টিং ইয়ে করতে পারিনি, ঘর মুছতে পারিনি, সমস্যা এখানে সব। নাহলে বাচ্চা ডিউটি ওই আট ঘন্টা কিছুটা করতে হয় সব। সেন্টার থেকে এই এক সমস্যা, রান্নার কাজ ঘরের কাজ সব করায়।
হুম
ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাও।
এই চম্পাদির বলে রাখবো।
সব মানে সব কাট করে, হ্যাঁ বলে রাখ বন্ধুকে।
হুম, ও ও ভালো কাজ দেয়, ওকে বলে রাখতে হবে যে কাজের শরৎ।
চার দিন পাঁচ দিন লোকে করে পালায় কেন ওই জ্বালায়।
হ্যাঁ, এ কটু মানে পেছনে তোমার, কিন্তু ভালো ব্যবহার, না খাইয়ে ছাড়বে না গিয়ে। কিন্তু ওই যদি ওর দাদার বাড়িটা হয়ে যায় তো খুবই ভালো, তো বাবা এখান থেকে করে ওই ওর চলে যেতে পারবো।
হুম।
সব কুটুর কুটুর করুক যা করুক।
হ্যালো ফ্রেন্ড, ঝটপট লাইভটা জয়েন করে নাও বন্ধুরা। ঠান্ডাটা কম লাগছে এখন রাতে, সারাদিন হাওয়া দিচ্ছে না।
হুম, দুপুরে তাও রোদ ফেলেছিল, তা তো গরম লাগে। হুম হুম হুম
হুম। আর সে আর সে লিখে দেয়নি কিছু না, আর আমি জানি আটটা বলে ছুটি হবে, আর লিখে দেয়। এ তুই বারবার করে বলবি স্যার আপনি লিখে দেবেন কিন্তু।
হুম। কার সাথে এলো?
একা এসছে ভ্যানে করে এসে এখানে ভ্যানের টাকা দিয়ে রেখেছিলাম।
গাড়ি করে? হুম,
ঢাকা দিয়ে রাখা এখন।
কে?
পরে দেখাবো, ভালো লাগছে না এখন,
সোনা হাই উঠেই যাচ্ছে।
ঘুম পায় রে, ভাল লাগে না।